এই জঙ্গলমহলকে আরও এগিয়ে নিয়ে যাব, শান্তি রাখবো, সম্প্রীতি রাখবো, উন্নয়ন হবে দিদির হাত ধরে। এই আশা, এই প্রত্যাশা, সবাইকে জোহার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় জোহার, জয় দিদি।
এবার সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত, যার জন্য উপস্থিত জনতা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছেন। এখন ঝাড়গ্রামবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, ঝাড়গ্রামকে এগিয়ে চলার দিক নির্দেশ দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রীকে তাঁর মূল্যবান ভাষণ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি প্রথমেই সকলকে বলি, আজকে ওয়ার্ল্ড ট্রাইবেল ডে। আপনারা যেমন ঝাড়গ্রামে উপস্থিত হয়েছেন, আমি নিজে ঝাড়গ্রামে এসেছি, কিন্তু আমাদের অন্যান্য সব জেলাতেও করেছিলেন। তখন অবিভক্ত জেলা ছিল মেদিনীপুর। মেদিনীপুর জেলায় অনেক মানুষ স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছেন। এটা স্বাধীনতার মাটি। মনে রাখবেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী শিক্ষা, বিধবা বিবাহ তুলে দেওয়া এবং এই বিধবা বিবাহ চালু করা এবং বাল্য বিবাহ প্রতিরোধ করা, নারী শিক্ষা, বর্ণলিপি, এগুলো সমস্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। তিনিও তার বাড়িও অবস্থিত মেদিনীপুর পশ্চিমের ঘাটালে, যা অবিভক্ত মেদিনীপুরে ছিল। ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে তিনটে জায়গায় স্বাধীন ভারত ঘোষণা হয়েছিল, স্বাধীন ভারত সরকার। তার মধ্যে তাম্রলিপ্ত তমলুক মেদিনীপুরে একটা, মহারাষ্ট্রের সাতারা একটা, আর উত্তরপ্রদেশের বালিয়া একটা। ক্ষুদিরাম এই মেদিনীপুরেরই মানুষ, মেদিনীপুরেরই ছেলে, যিনি গান গেয়েছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। জীবন দিয়েছিলেন। বীরেন্দ্রনাথ শাসমল থেকে শুরু করে সতীশ সামন্ত থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে এই মাটিতে স্বাধীনতার অনেক রক্ত আছে। আমি আজকে সম্মান জানাচ্ছি, স্মরণ করছি নেতাজি সুভাষচন্দ্র বোস, অরবিন্দ, ঋষি অরবিন্দ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে মেদিনীপুরে যাদের কথা বললাম, মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে একেবারে অনেক স্বাধীনতা সংগ্রামী আছে যাদের নাম হয়তো আমরা জানি না, তাদের নামগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করছি এবং বইতে লিপিবদ্ধ করার চেষ্টা করছি তারা কিভাবে লড়াই করেছিলেন। তাই আজকের এই দিনটে আজকের এই দিনটার বিশেষ তাৎপর্য, একদিকে নয়ই আগস্ট কুইট ইন্ডিয়া মুভমেন্টকে স্যালুট জানানোর দিন, দুই হচ্ছে আমার সাথে এখানে উপস্থিত আছেন বিশেষ করে আপনাদের দ্বারা নির্বাচিত, আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাই কালীপদ সোরেন, যিনি পদ্মশ্রীও পেয়েছিলেন, এখানকার সাংসদ, বীরবাহা হাঁসদা, ইন্দ্রনীল সেন, দুলাল মুর্মু, চিন্ময়ী মারান্ডি, দেবনাথ হাঁসদা, খগেন্দ্রনাথ মাহাতো, কবিতা ঘোষ, উমা শরণ প্রাক্তন সাংসদ, Amal Das, Nandini Chakraborty home secretary, Chhoten D Lama, doctor Rashmi Komal, Shrimati Ayesha Rani, Ashok Prasad, Shishram Jhajharia, Sunil Agarwal D M, Arijit Sinha এখানকার এসপি। এছাড়াও আদিবাসী সমাজের বিভিন্ন নেতারা যারা এখানে উপস্থিত হতে পেরেছেন, বলাই চন্দ্র নায়েক, তিনি লোধা সমর উন্নয়ন পর্ষদ পর্ষদের মাননীয় সভাপতি, রঞ্জিত কুমার দাস মাননীয় সহসভাপতি, রেখা সবর, মঙ্গল সরেন, শিবশঙ্কর সোরেন, রামপদ সিং সর্দার ভূমিজ উন্নয়ন, নিত্যলাল সিং, রবীন টুডু, শ্রী ঢাঙ্গা হাসদা, দীনেশ মুর্মু, মনতোষ সিং, নবীনচন্দ্র সিং মুন্ডা সমাজ, সুবোধ হাসদা বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে আছেন, সনাতন হেমব্রম, পরেশ সোরেন, বাবলুল মুর্মু, দিলীপ কুমার মান্ডি, বৈদ্যনাথ হাসদা, অসিত খাটুয়া সমেত অনেক বন্ধুরা আমার এখানে উপস্থিত আছে। আমি সারা বাংলা জুড়ে সব আদিবাসী ভাই বোনেদের আজকের এই শুভ দিনে, পবিত্র দিনে আপনাদের বলি জোহার এবং জয় জোহার। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুস্থ থাকুন। আপনাদের শান্তি থাকুক, সম্প্রীতি থাকুক। আমি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আদিবাসী, তপশিলি, ওবিসি থেকে শুরু করে সকলকে আমি দেখতে পাচ্ছি আমার কন্যাশ্রীর বোনেরা এখানে এসছেন, তাদের আমার অনেক অভিনন্দন। মনে আছে তো আগামী চোদ্দোই আগস্ট কন্যাশ্রী দিবস। ডিএম বলছিল ঝাড়গ্রাম এবার নাকি প্রথম হচ্ছে। অনেক অনেক কংগ্রাচুলেশন আমার কন্যাশ্রী বিশ্বশ্রীর মেয়েদের। আমার যোগ্যশ্রী, মেধাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, তাদের সকলকে সবুজ সাথী, তরুণের স্বপ্ন, সবাইকেই আমার অনেক অনেক অভিনন্দন। আজকে ঝাড়গ্রাম জেলায় প্রায় দুশো সাতচল্লিশ কোটি ছাব্বিশ লক্ষ টাকার চারশো চুয়ান্নটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস হলো। দুশো তিরানব্বইটি প্রকল্পের উদ্বোধন একশো আটষট্টি কোটি আটাত্তর লক্ষ টাকা, একশো একষট্টি প্রকল্পের শিলান্যাস আটাত্তর কোটি আটচল্লিশ লক্ষ টাকা। দেখলেন নতুন ঝাড়গ্রামে মহকুমা ভবন হয়েছে, ওটা পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে। তারপরে পুরুলিয়ায় মানবাজার ঝাল ঝালদা যে মহকুমা অফিস, তার জন্য পনেরো কোটি টাকা করে খরচ হয়েছে। মনে রাখবেন, কেশিয়ারি কুলবনি চোদ্দ কিলোমিটার রাস্তা, তার জন্য বাইশ কোটি বারো লক্ষ টাকা খরচ হয়েছে। বাহান্ন কোটি ছেচল্লিশ লক্ষ টাকা বিভিন্ন রাস্তার জন্য দেওয়া হয়েছে। পানীয় জল যাতে মানুষ পায় ষোলো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। কনক দুর্গা মন্দির আমি আগেই টাকা দিয়েছিলাম, তার সংলগ্ন যে বিষ্ণু মন্দির আছে সেখানের জন্য মন্দিরের সংস্কারের জন্য বাহাত্তর লক্ষ ছাব্বিশ হাজার টাকা হাজার টাকা দেওয়া হয়েছে। তাছাড়াও অলরেডি ঘোষক বলেছেন বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টার, হেলথ সেন্টার, শ্রেণীকক্ষ, নানা রকম ব্যাপারেও আমরা দিয়েছি। এছাড়াও বাঁকুড়া জেলার ছাতনা রাস্তার পাঁচবাগাতে উড়ালপুলের জন্য আটচল্লিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। পুরুলিয়া জেলার মানবাজার, বান্দোয়ান, কুইলাপাল বাইশ কিলোমিটার রাস্তার উন্নয়ন বাষট্টি কোটি সাতষট্টি লক্ষ কোটি টাকার সাতষট্টি লক্ষ টাকার উদ্বোধন করা হলো। এছাড়াও রাস্তা, ঝাড়গ্রাম পানীয় community hall, mid day meal centre, kitchen shed, এরকম নানা রকম অনেক কাজ আজকে এখান থেকে করা হয়েছে। আজকে প্রায় আড়াই লক্ষ আদিবাসী মানুষকে এখান থেকে বিভিন্ন সামাজিক পরিষেবা দেওয়া হচ্ছে। আমরা অনেক প্রকল্পই করেছি। আপনারা জানেন ঝাড়গ্রাম আগে মানুষ আসতেন স্বাস্থ্য উদ্ধারের জন্য। ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, জঙ্গলমহল টোটালটাই, বীরভূমেরও কিছুটা পার্ট। এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরও ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একটা বেঙ্গলের আমরা একটা ঝাড়গ্রাম চিড়িয়াখানার উল্টো দিকে যে চৌষট্টি একর জমি আছে, তাতে একটা টাইগার সাফারি চালু করব দশ কোটি টাকা দিয়ে, যাতে অনেক ট্যুরিস্ট আসে দেখতে পায়। আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা করেছি এবং আমরা সেইটাই এখানেও আমরা করে দিচ্ছি। এছাড়াও জেনে রাখবেন, আমরা ঠিক করেছি আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, আনন্দধারার মেয়েরা, ছেলেরা অনেক কাজ করে, তাদের জন্য এই জেলাতে জমি দেখা হয়েছে, ঝাড়গ্রাম হেডকোয়ার্টারে জমি দিয়ে দিয়েছো। আমরা এক একর করে জেলায় করে জমি নিচ্ছি, সেখানে আমরা একটা বড় বিগ বাজার করে করব। তাতে নিচের দুটো ফ্লোর থাকবে সম্পূর্ণভাবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, ছেলেরা যেসব জিনিস জেলায় তৈরি করে সেগুলো বিক্রি করার জন্য। বাদবাকি প্রাইভেট যারা আছে, জমিটা আমরা দেবো, বিল্ডিংটা ওরা করবে, ওরা তিনটে ফ্লোর নেবে, আর বাদবাকি একটা সিনেমা হলও থাকবে। এইভাবে পরিকল্পনা করে আমরা করছি, যাতে কেন ঝাড়গ্রামের মতো জায়গায় আপনারা চান একটা শপিং মল হোক, একটা বিগ বাজার হোক, একটা সিনেমা হল হোক, কমিউনিটি হল হোক, সেলফ হেল্প গ্রুপের মার্কেটিং জায়গা হোক, বিজনেস করবার, সারা বাংলার তেইশটা জেলায় আমরা কিন্তু এটা এক একর করে জমি নিয়ে, যেখানে এই জমিটা ডিএম অলরেডি বিভিন্ন জায়গার জমি আমাদের দিয়ে দিয়েছে, আমরা টেন্ডার করে কাজটা বা প্রসেসের মধ্যে দিয়ে কাজটা খুব শীঘ্রই চালু করব। হয়ে গেলে দেখবেন কত মানুষ কেনাকেটা করবে, আপনাদের অনেক আয় বাড়বে। আপনারা জানেন আদিবাসী ছেলে মেয়েদের আগে তারা মাসে হস্টেলে পেতেন এক হাজার টাকা, আমরা বাড়িয়ে সেটা আঠেরোশো টাকা করেছি। আপনারা জানেন মাওবাদী হামলায় যারা মারা গেছেন তাদের আমরা পুলিশে চাকরির ব্যবস্থা করেছি। জঙ্গলমহল কাপে যারা জিতেছেন তাদেরও পুলিশের চাকরির ব্যবস্থা করা হয়েছে। যদি কেউ বাকি থাকে আমি এসপিকে বলে দেবো, তাদের জন্য এটা করে নিয়ে আমাদের কাছে পাঠালেই আমরা করে দেবো, কারণ ইনস্ট্রাকশন আছে। দু হাজার তেরো সালে আমাদের সরকার আসার পরেই আমরা কিন্তু আদিবাসী উন্নয়ন দপ্তর গঠন করি এবং দপ্তরের বাজেট দু হাজার এগারো সাল থেকে আরও সাত গুণ আমরা বাড়িয়ে দিয়েছি এবং ট্রাইবেল অ্যাডভাইসারি কাউন্সিল আমার নেতৃত্বে গঠন হয়েছে। প্রায় আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এটা কিন্তু আমরা আইন করেছি। তার কারণ অনেক সময় তাদের জমি অন্যরা কিনে নিত, এখন থেকে আদিবাসীর জমি হস্ত হস্তান্তর করা যাবে না, এটা আমরা করে দিয়েছি। প্রায় উনিশ লক্ষ এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। তিন লক্ষর বেশি আদিবাসী মানুষকে জয় জোহার প্রকল্পে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত এক হাজার একশো বিরানব্বই কোটি টাকা দান করা হয়েছে, মানে প্রদান করা হয়েছে। রাজারহাটে আদিবাসী ভবন করা হয়েছে। ঝাড়গ্রাম এবং কালিম্পংয়ে আদিবাসী ভবন হবে। এবং ফরেস্ট রাইটের আন্ডারে উনচল্লিশ হাজার আদিবাসীকে আমরা ফরেস্ট পাট্টা দিয়েছি। আটশো একান্নটি কমিউনিটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন পাঠানো হয়েছে। সাতশোর বেশি জাহের থান এবং দেড় হাজারের বেশি মাঝির থানের উন্নয়ন করা হয়েছে। চারিদিকে ফেন্সিং তৈরি করার জন্য রাজ্য স্তরে কমিটি করা হয়েছে। বিভিন্ন কমিউনিটিকে নিয়ে ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে। তেমনি সংখ্যালঘুদের জন্য বেরিয়াল গ্রাউন্ডের ওয়াল করা হয়েছে। হিন্দুদের জন্য আবার আমরা অনেক জায়গায় শ্মশান করে দিচ্ছি, মানে একসাথে হবে না, এত হাজার হাজার আছে, কিন্তু অলরেডি আমার দেড় দু হাজার হয়ে গেছে। এছাড়াও মনে রাখবেন, প্রায় পাঁচ কোটি টাকার বেশি খরচ করে আমরা চার হাজার ধামসা মাদল দান প্রদান করেছি। জঙ্গলমহল উৎসব, করম উৎসব, বিশ্ব আদিবাসী দিবস, হুল দিবস, আদিবাসী উৎসব, জয় জোহার আদিবাসী মেলা, এগুলো করা হচ্ছে। তাছাড়াও বিরসা মুন্ডার জন্মদিনে ছুটির দিবস ঘোষণা করা হয়েছে, রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটির দিবস ঘোষণা করা হয়েছে। এবং এছাড়াও মনে রাখবেন, আমরা আদিবাসী গুণীজন কৃতি মানুষদের সম্বর্ধনা দিই। হুল দিবসেও ছুটি ঘোষণা করা হয়েছে। পবিত্র করম পুজোতেও স্টেট হলিডে ঘোষণা করা হয়েছে। আদিবাসীদের জন্য আটশো আটটি ডেভেলপমেন্ট বোর্ড করা হয়েছে, তাতে পাঁচশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। ঝাড়গ্রামে সাধুনা সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় নামে নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে। বেলপাহাড়িতে গভর্নমেন্ট স্কুল তৈরি হয়েছে ইংলিশ, ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকার জন্য তিনশো চোদ্দোটি হোস্টেল হয়েছে। তেইশ হাজার তিনশো জন আদিবাসী ছাত্রছাত্রী থাকে। এছাড়াও আরও ছাব্বিশ হাজার ছশো আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এছাড়াও শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আপনারা যদি বাইরেও পড়তে যান দশ থেকে বিশ লক্ষ টাকার টার্ম লোন পেতে পারেন। সংখ্যালঘুদের জন্যও আছে, সাধারণ ছাত্রছাত্রীদের জন্যও দশ লাখ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে। স্বামী বিবেকানন্দ কন্যাশ্রী যেমন সবার জন্য, সবুজ সাথী সবার জন্য, ঐক্যশ্রী মেধাশ্রী ওবিসিদের জন্য, ঐক্যশ্রী সংখ্যালঘুদের জন্য, শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি এবং আদিবাসীদের জন্য, এরকম অনেক আছে। আমরা সাইকেল দিয়েছি, প্রায় অনেক দিয়েছি আমরা, কিন্তু শুধু ঝাড়গ্রামেই দেওয়া হয়েছে আট লক্ষ। এবং এছাড়া আরও অন্যান্য কাজ আছে। অলচিকি স্কুল তৈরি করা হচ্ছে, অলচিকি ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি হয়েছে। তাছাড়াও অলচিকি ভাষায় ডিকশনারি বেরিয়েছে, সাঁওতালি একাডেমি গঠন করা হয়েছে এবং তিনশো ছিয়াশিটি সাঁওতালি মাধ্যম প্রাইমারি স্কুল, বাষট্টিটি সাঁওতালি মাধ্যম হায়ার সেকেন্ডারি স্কুল চালু হয়েছে। ছেষট্টিটি বাংলা মাধ্যম স্কুলে এই শিক্ষাবর্ষ থেকে বাংলা ও সাঁওতালি দুটো ভাষাতেই পাঠন পাঠনের ব্যবস্থা হয়েছে। সাঁওতালি মাধ্যম স্কুলগুলোতে চারশো পঁয়ষট্টিটি শিক্ষক পদ সৃষ্টি এবং এক হাজার বিশ জন প্যারা টিচার নিয়োগ করা হয়েছে। অলচিকি লিপিতে সাঁওতালি বই তৈরি করা হয়েছে ভাষায়। ডাব্লিউবিসিএস পরীক্ষাতে সাঁওতালিকে অপশনাল ব্যাপার বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। উত্তর বাগানে সাদ্রি ভাষার জন্য মনে রাখবেন একশোটি সাদ্রি ভাষার স্কুল স্থাপন এবং তিনশোটি সাদ্রি ভাষার প্যারাটিচার নিয়োগ করা হচ্ছে, কারণ ওরা সাদ্রি ভাষায় কথা বলে। এখানে যেমন আপনারা সাঁওতালি ভাষায় কথা বলেন, ওরাও আদিবাসী, আপনারাও আদিবাসী। এছাড়াও মনে রাখবেন রাজবংশী ভাষার জন্য আমরা দুশোটি স্কুল অলরেডি আমরা অ্যাফিলিয়েটেড করে দিয়েছি। সরকারি চাকরিতে এসটি ছেলে মেয়েদের স্পেশাল ড্রাইভ চলছে। এছাড়াও আদিবাসী স্বনির্ভর দলকে পঁচিশ হাজার আগাদ হাজার টাকা করে রিভলভিং ফান্ড এক লক্ষ আদিবাসী মহিলা উপকৃত হবেন। পাঁচ হাজারের বেশি আদিবাসী সেলফ হেল্প গ্রুপকে মাইক্রো ক্রেডিট লোন দেওয়া হয়েছে, স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে। এরকম অনেক কাজ আছে, আমি ডিটেলস বলতে গেলে অনেক বলতে হয়। আর সারা বাংলার জন্য মনে রাখবেন অনেক কাজ হয়েছে সব জেলার জন্য। এছাড়াও আপনাদের জেলায় এক লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে গেছে। আগামী দিন আরও আড়াই লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার সংযোগ চলছে।
ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, দুটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, nursing training hostel, training college, নতুন কলেজ, পলিটেকনিক, আইআইটি, অনেক কিছু করা হয়েছে। সুতরাং ঝাড়গ্রাম জেলা এখন সেলফ সেলফ স্টেডিয়াম জেলা, একদম সেলফ সাফিসিয়েন্ট জেলা। জঙ্গলকন্যা সেতু, লালগড় সেতু, ছশো পঞ্চাশ কোটি টাকায় কপালেশ্বর কালেঘাই প্রকল্প। আগামী দিন আমরা ঘাটাল মাস্টার প্ল্যানও করছি, যেটা প্রকল্প। এছাড়াও Jhargram stadium, Nayagram stadium, Jhargram sports academy, ঝাড়গ্রামি ঝাড়গ্রাম archery academy করা হয়েছে। আমি বিশ্বাস করি ঝাড়গ্রাম থেকে এই আর্চারি একাডেমি থেকে একদিন আমাদের মেয়েরা অলিম্পিকে যাবে এবং তারা কিন্তু অলিম্পিক জয় করবে, এটা আমি বিশ্বাস করি। সেই উদ্দেশ্যেই কিন্তু এগুলো করা হয়েছে। আমার মনে আছে আগে যে অলিম্পিক হয়েছিল কুড়ি বছর আগে সম্ভবত, আমি এক সময় মিনিস্টার ছিলাম, youth and sports minister ninety one টুতে। তখন থেকে আমি পরিকল্পনা করেছিলাম কুড়ি বছরের সমস্ত একাডেমি করে করে প্লেয়ার তৈরি করা, যাতে কুড়ি একুশ বছর বাদে ভারতীয় খেলার খেলোয়াড়রা সেই সম্মান অর্জন করতে পারে। আজকে যারা সিলভার জয় করেছে, আমি ব্যথিত যে মেয়েটি সোনা আনতে পারত, কী কারণে বা কেন কিভাবে তাকে বঞ্চিত করা হলো সেটা দেশবাসী জানবে আগামী দিন। তবে তাকেও আমি অনেক সংগ্রামী অভিনন্দন জানাই। পর্যটন ক্ষেত্রেও আপনারা জানেন, কটেজ নির্মাণ, কনক দুর্গা মন্দির ডেভেলপমেন্ট, রামেশ্বর মন্দির সংস্কার, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া সার্কিটের কাজ, কোদপ কোদপল ইকোট্যুরিজম কাজ, নতুন থানা, অনেক কিছু করা হয়েছে। এছাড়াও সারা জেলায় জেলায় করা হয়েছে। এছাড়াও অনেক স্কিম, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, সমব্যথী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, যুবশ্রী থেকে শুরু করে, শিল্পশ্রী থেকে শুরু করে, জমি নষ্ট হয়ে গেলে কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্স এক টাকাও দিতে হয় না, কৃষি জমির মিউটেশনে এক টাকাও দিতে হয় না, আলু চাষিদের জন্য আমরা ইন্স্যুরেন্স করে দিয়েছি। এইভাবে অনেক কাজ আমাদের সরকার করেছে। তাই আমরা চাই আপনারা সকল ধর্ম, সকল বর্ণ, সকল সম্প্রদায় মিলে আজকের দিনে শপথ নেবার পালা। আমরা একসাথে বাঁচব, একসাথে থাকব, একসাথে গড়ব, একসাথে লড়ব, একসাথে মানুষ হব, একসাথে উন্নয়ন করব, একসাথে আমরা গর্ব করে কখনো বলবো জয় হিন্দ, জয় বাংলা, জয় জোহার, নমস্কার। সকলেই ভালো থাকবেন। এবং এছাড়া দুর্গাপুজো আসছে সামনে, ক্লাবগুলোকে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হয়েছে দুর্গাপুজোর জন্য। ভালো করে পুজো করবেন। পুজো কমিটির দিকগুলোকে আমার অনেক অভিনন্দন।